মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম বলেন, নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়বে। বিস্তারিত থাকছে শাকিল আল ফারুকীর পাঠানো তথ্যে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করে বিএনপির গঠিত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উদযাপন কমিটি। সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত হয় আলোচনা সভার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গতকাল রবিবার আমাদের প্রধান উপদেষ্টা সাহেব একশো দিন পূর্তি উপলক্ষে একটি বক্তব্য রেখেছেন। ভালো হয়েছে, অনেকেই আশান্বিত হয়েছে। আমি একটু হতাশ হয়েছি। আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের একটি রূপরেখা দিবেন। মহাসচিব বলেন, সংস্কার শুধু আমরা চাই না, সংস্কার আমরা শুরু করেছি এবং আপনারা দয়া করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, সেভাবে এগিয়ে যান। এটাই আপনাদের কাছে অনুরোধ। আমরা এখন পর্যন্ত আপনাদের কোনো কাজে বাধা দেইনি, সমর্থন দিয়ে চলেছি, প্রতিটা কাজে সমর্থন দিচ্ছি। যদিও আপনাদের এই সচিবালয়ে এখনও স্বৈরাচারের সমস্ত দোসরেরা, ফ্যাসিবাদের দোসরেরা বসে আছে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি কাদেরকে নিয়ে সংস্কার করবেন? এরা তো সংস্কার করতে দেবে না আপনাকে। ষড়যন্ত্রকারীরা এখনও তো বসে আছে সচিবালয়ে। যারা স্বৈরাচারের দোসর, যারা কোটি কোটি টাকা আয় করেছে, দুর্নীতি করেছে, তারাই তো বসে আছে। আমরা তো দেখতে পাচ্ছি না তাদের বিরুদ্ধে সেভাবে ব্যবস্থা হচ্ছে। এটাকে একটু দৃশ্যমান করবেন।
একবার পাকিস্তান আমলে সেই সময় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, না কারফিউ জারি করেছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, কারফিউ ভঙ্গ করা যাবে না। মৌলানা ভাসানী দাঁড়িয়ে দুই কদম এগিয়ে গিয়ে নামাজের কথা বলে উনি সামনের দিকে এগিয়ে গেলেন। এরকম কথা আমরা শুনেছি।
অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে তিনি আপোষহীনভাবে লড়াই সংগ্রাম করেছেন। তিনি ছিলেন অত্যন্ত নির্মোহ এবং নির্লোভ। তিনি কোনো ক্ষমতার মোহ তার ছিল না। তিনি নিঃস্বার্থভাবে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কথা বলেছেন। তার নীতি, আদর্শ, দর্শন অনুসরণ করেই সেই উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি দেশ স্বাধীন করেছেন। তার সেই আদর্শ অনুপ্রাণিত হয়ে জিয়া রহমানকে তিনি আশীর্বাদ করেছেন এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনা করে স্বাধীনতা অর্জন করেছিলেন।
তিপ্পান্ন বছর পেরিয়ে গেল শুধু গণতন্ত্র ভোটের অধিকারের জন্যে, শুধুমাত্র কথা বলার জন্যে দুই হাজার মানুষের রক্ত দিতে হয়, তিরিশ হাজার মানুষ আহত হয়। এর চাইতে দুঃখ বেদনার কথা আর কি হতে পারে? বন্ধুগণ, মজলুম জননেতা মৌলানা ভাসানী প্রতিদিন জন্মগ্রহণ করেন। ইতিহাস প্রতিদিন কোনো বিখ্যাত মানুষের জন্ম দেন। উনি এত বড় নেতা ছিলেন এই উপমহাদেশে এত বড় নেতা কেউ ছিলেন না।
মৌলানা ভাসানী মৃত্যুর ঠিক দুদিন আগে পিজি হাসপাতালে উনি যে ক্যাবিনেট ছিলেন দীর্ঘদিন যাবৎ, তিনি ওখানে ছিলেন দীর্ঘদিন না, কিছুদিন যাবৎ। আমি একেবারে ওনার পাশে গিয়ে বসলাম। আমি গায়ে হাত দিয়ে বললাম, হুজুর কেমন আছেন? উনি বললেন যে বড় দুর্বল, এখন তো উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। তখন একটা ইস্যু ছিল।
অন্যায়ের বিরুদ্ধে খামোশ উচ্চারণ করার যে গর্জন, এই একটি শব্দের মধ্যে যে দেশটা কাঁপিয়ে দেওয়া যায়, শাসক গোষ্ঠীকে সন্ত্রস্ত করা যায়, এটি মৌলানা ভাসানী জাতিকে দেখিয়েছে।
একটা পরিবর্তন এসছে। এই পরিবর্তনটাকে বুঝতে হবে, বুঝতে হবে যে ছেলেরা কি বলছে। আমাদের মধ্যে অনেকে আছে, বিশেষ করে বিএনপির মধ্যে, ছেলেরা সব আন্দোলন একাই করেছে তা মানতে রাজি না, তাই না? অনেকে কথা খুব জোরে সোরে মিটিংয়ের মধ্যেও বলেন। সত্য কথা, আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, মামলা গেছি, জেলে গেছি। তারপরে বলেন আপনার যে শেষ লাঠিটা গোলে কে মেরেছে?
Sejuti Khan, G B C T V, Dhaka.